Friends, welcome back to my channel mirapal forty four. আমার চ্যানেলে সবাইকে অনেক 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 ভালোবাসার সঙ্গে স্বাগত। এখন সকাল, খুব একটা সকাল নেই, কটা বাজে? দশটা বাজতে পনেরো কুড়ি মিনিট বাকি আছে। বর বাড়ি চলে এসেছে, ছাগলের দুধ হাজির। মানে আমাকে খাইয়ে খেয়ে তাড়াতাড়ি তন্দুরুস্ত বানাচ্ছে। অনেক নাকি কাজ আছে, বলে অনেক কাজ আছে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি তন্দুরুস্ত হয়ে যাও। তখন ওটা গরম করবো। মেয়ে কাজে, মেয়ে স্কুলে চলে গেছে, বর গাড়ি নিয়ে চলে গেছে। বললো গাড়িটা পরিষ্কার করে একটু অল্প একটু কাজ করে আসি, যতটা হয় আর কি। তাই মনি সোনা উঠে গেছে, ব্রাশ দিয়ে দাঁত ঘষছে খাটে বসে বসে। তাও বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বাড়ছে, কিচ্ছু করতে মনে হচ্ছে না, মনে হচ্ছে এই জায়গায় বসে থেকে কম্বল মুড়ি দিয়ে চুপ করে। কিছু করার নেই, উঠতে হয়েছে। সকালবেলায় কিচ্ছু ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করিনি বলতে মানে কি বানাইনি। ডাল ছিল কালকে রাতের, কালো ডাল আর ভাত, সেটা গরম করেছি। ভাত গরম করিনি, ডালটা গরম করেছি। আর ব্রেড এনেছি, মেয়েকে মাখন ব্রেড চিনি দিয়ে দিয়েছি, আর একটু ওই ডাল দিয়ে দিয়েছি। ডালটা একদম ঘন করে করেছি, ওই ডাল দিয়ে দিয়েছি। আর খেয়ে গেছে হচ্ছে একটা ক্রিম টিট, আর আমরা খেয়েছি হচ্ছে চা আর ব্রেড, আমি আর সঞ্জয়। মনি এখন কি করে দেখি, ক্রিম টিট দেবো আর চা আছে যদি চা খায়। চা খাবে? খাবে না, তাই শুধু ক্রিম টিট খেয়ে নেবে, ঠিক আছে। আর ডাল আছে এই যে কুকারে, এখনো ছাগলের দুধটা এখন গরম করব। আর দেখি দুপুরে কি রান্না বান্না করি, এখনো কিছু হয়নি। অনেক জামা কাপড়, কালকে জামা কাপড় ধুইনি বৃষ্টির জন্য। হ্যাঁ, প্রভুদেব চলে এসে প্রভুদেবের জামা কাপড় ধুতে হবে, ব্যাগ ভর্তি পড়ে আছে সামনেই এখানে। আর আজকে জামা কাপড় তো হবেই, ঠান্ডার সময় এমনি একটু জামা কাপড় বেশি হয়, সোয়েটার, গরম জামা, প্যান্ট সব বেশি হয়ে যায়, অনেক অনেক হয়ে যায়। তো বক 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 করে নিলাম অনেকক্ষণ, দু মিনিট ধরে। চলো শুরু করি কাজ।
মুক্তি দেবে বলেছে। এখান থেকে আমি বেরোতে পারবো না। বাইরে আমার মা বাবা সত্যি একা রয়েছে, তাদের যদি কোনো ক্ষতি হয়ে যায়। একটু পরেই ওই দরজাটার দিক থেকে একটা কে যেন ভেতরে এসে ঢুকলো। দেখলাম একটা খাবারের প্লেট, ভাত আর কিছু খাবার সেখানে রয়েছে, তার উপর একটা সাদা। আমি তো তোমাদের সমস্ত কথা শুনছি, আর আমায় তোমরা ছেড়ে দেবে তো? আমার বাবা মায়ের কোনো ক্ষতি করবে না তো? একটু পরেই দরজার নিচ থেকে একটা কাগজের টুকরো ভেতরে।
কি উঠে? থাক থাক, ও পরিশান হচ্ছে। মনি,
মনি বেচারিকে ভাগাই দিল।
মনি, মনি,
যাচ্ছে তবেও।
কান বন্ধ হয়ে গেছে, ডাকলে শুনতে পাও না? কি হচ্ছে ওয়েদার দেখো, দেখো আকাশটা দেখে নাও শুধু, মেঘ মেঘ। আজকে মানে বৃষ্টি হয়েছে সকালে, দুপুরের পর থেকে বৃষ্টিটা আর কি বন্ধ হয়ে গেছে। জল ভরতে এসেছি, হিম পড়ছে যেন, কেঁপে গেলাম আমি পুরো। হা দাঁত টাত কেঁপে যাবে আর একটুখানি থাকলে। অনেকক্ষণ দাঁড়িয়েছি, জল ভরে গেছে। আমার কাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখবে, ঠান্ডায় তো বড় হচ্ছে না ফুল, কি সুন্দর ফুল ফুটেছে, কিন্তু ঠান্ডায় না বাড়তেই চাইছে না এরা, একদম ই হয়ে গেছে, কিছু করার নেই আমার। আর একটা দেখাই দেখো, উপরের ফুলগুলো তো সব কেটে ফেলে দিয়েছি, শুকিয়ে গেছে। নিচ থেকে দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে। আর এই দেখো কড়ি ভরে গেছে নিচে, ঠিক আছে, এটা ফুটবে ফুটবে করছে। এইগুলো সব কড়ি বেরিয়েছে নিচ থেকে, মানে শুধু ওর নয় প্রত্যেকটার। এই দেখো এদিকেও বেরিয়েছে, সব নিচে ওই যে কড়ি। কি করবো ভাবছি, উপরে গুলো এগুলো কেটে দেবো এখান থেকে না কি করবো বুঝতে পারছি না। গাঁদা ফুল গাছগুলো কবে লাগিয়েছি, এরা ঠান্ডায় বড়ই হচ্ছে না, ফুল ফুটবে কবে আমি জানি না এদের। আর একটা গাঁদা ফুলের গাছ দেখাই, এর অবস্থা দেখো কি, এই দেখো ফুল ফুটে সব শেষ হয়ে গেছে, আর ঠান্ডায় এর অবস্থা, এগুলো তো আর ফুটছেই না, কবেই বেরিয়েছে, ফুটবে ফুটবে করে আর ফুটছে না। জবা ফুল গাছের এই আ কি আচ্ছা আমাকে না অন্য কারোর সঙ্গে কথা বলছে। আর দেখো টেন টেন, আমার কুমড়ো গাছে একটা ফুল ফুটেছে, এ ফুটবে কবে জানি না, এ ফুটেছে। একটা দিয়ে কি করব আমি, এটা এটা দিয়ে বড়া টড়া খাওয়া যায়, তো একটা বড়া দিয়ে কাকে দেবো, ওর থেকে গাছেই থাক তুই বাবা। আর দেখো নীলকণ্ঠ ফুল এখনো ফুটে যাচ্ছে, এখনো কালার চলে গেছে এর, কিন্তু তবুও ফুটেছে। একটা ফুটেনি, কটা ফুটেছে? একটা, এই দেখো এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এই একটা, ছটা, মোট ছটা ফুল ফুটেছে আজকে গাছে। তুলসী গাছটা ঠিক আছে আমার। মানি প্ল্যান্টগুলো শুকিয়ে গেল, সব নষ্ট হয়ে গেল দেখো ঠান্ডায়। নিচেরগুলো কিছু হয়, নিচেরগুলো ঝুলছে, গোড়ার পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে। ছোলার শাক হয়েছে কি সুন্দর। কি? হ্যাঁ হ্যাঁ তা চলো আসি, টিউশন ছাড়তে যাবো একটু পরে, তারপরে একটু বাইরে যাবো। দেখেছিস কি সুন্দর, হ্যাঁ না? কি হয়েছে? বলছিলাম আর একটা কিছু করে নে তোর উপর দিয়ে।
কি গন্ধ! ওই দেখো মুরগি পুরো ধোঁয়া বেরোচ্ছে।
ধোয়া বেরোচ্ছে না আর গাঁদে?
হ্যাঁ, ওর গায়ে এত গরম।
देख के गया सुबह शाम।
বলে বলে মেয়েরা মেকআপ আগে করছে আমার মেকআপ বক্স।
अपने खा के खाऊंगी।
আর पैसा दो,
पैसे दो।
पैसा दो, पैसा दो, पैसा जल्दी अंकल को पैसा दो।
पैसा दो,
इसमें जितना मेकअप का होता है ना, उसके बाद आप एक्स्ट्रा भी भर सकते हैं। बस ये है कि बॉक्स बॉक्स का है कुछ।
अच्छा
आप दो,
यही है ना?
दो पैसा दो अंकल को।
आप दो।
मैं क्यों दूं? नहीं नहीं ऐसे।
नहीं, बर्थडे नहीं है, ऐसे ही।
और कभी और और ये दो तीन महीने में कोई कुछ मत मांगना, बता रहा हूँ पहले ही।
ठीक है।
हाँ, ये শনির ব্যাগটা খুব সুন্দর হয়েছে।
Mom, so happy.
আমার এক নজরেই পছন্দ এসে গেছে।
হুম, ট্র্যাকার, ঠিক আছে বেশ। কত টাকা নিল? হাজার এগারোশো,
এগারোশো টাকা।
और मेरा और मेरा
এগারোশো টাকা নিল ব্যাগটা। একটু খোলো, একটু খুলে দেখাও। এক বছরের ওয়ারেন্টি।
मम्मा,
আর মনির মেকআপ বক্স এই যে ফাইনালি চলে এসেছে, হ্যাঁ না?
হ্যাঁ, এটা থ্রি হান্ড্রেড, কত কম, ভালো হয়েছে।
বলে রাত্রিরে খাবো না, ঘুমাবো না।
ঘুমাবে না?
হ্যাঁ বলতেছে এটা না পাইলে এখন ঘুমাবে।
আরে যখন না, হ্যাঁ, এটা কত,
হুম, ব্যাগটা সুন্দর হয়েছে।
যখন আমি যাব
ওয়াটারপ্রুফ।
হুম,
যখন আমি যাব কোথাও তো একা একা সাজবো, একা মেকআপ
হ্যাঁ না?
হুম,
আসছে।
হুম
মাম্মা, इस
হুম,
দেখো কত সুন্দর টিল কালার আর এই কালার
चश्मे इस
টিল কালার, এই কালার।
ये इसमें वो कम आएगा।
কম
मामा इस चश्मे
হুম, ওই পিঙ্ক বালাটা অনেক অনেকই ছিল।
পিঙ্ক হ্যাঁ, ওটা অনেক চড়া ছিল।
হুম, চলো রান্না করি আমি এবার।
কিন্তু নোংরা হয়ে যেত না বেশি।
হচ্ছে রান্না করবো আমি, মাংস নিয়ে এসেছি, মাংস রান্না করবো।
तो भेंगा छू दे।
ভাত রাঁধতে হয় না, ভাত আছে, ভাতটা ওই মাংস রান্নলেই হয়ে
आज तो मैं कहाँ पे जाऊंगी ना,
ले,
যাবে গরম গরম।
तब ये पहन के
इसके अंदर
क्या है इसका खेलने का सामान।
कोई
खेलने का
হুম, ধুল মিট্টি জমা পুরো।
कोई खोला था।
मैं खोलूंगी किंतु।
আচ্ছা আচ্ছা, খোলো খোলো, এই দাদা ऐसे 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 খোলো।
দাঁড়াও দাঁড়াও, এখানে সব ইনস্ট্রাকশন লিখে রয়েছে।
उल्टा खोल रहे हो तुम। ये ऐसे ऐसे खुलता है।
হুম,
हाँ, अब ऐसे अब खोलो।
ऐसे ही तो था, ऐसे ही।
अरे ऐसे नहीं, ये उल्टा है।
উল্টায়
अच्छा ये उल्टा है। रुको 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 रुको। अच्छा ये खुला, ये ওরে বাবা
আমি দেবো না।
এ
দেখি ছি, কি মেকআপ, কি মেকআপের সামান,
শানি দে।
तो की है।
তিনশো টাকা। হ্যাঁ হুম, হ্যাঁ, এই খেলার পরে যদি এরম রাখতে চায় তাই নিজেরা রাখতে পারে।
প্লাস্টিক। দাঁড়াও, এরম না,
নে মেকআপ মেকআপ লে তোর মেকআপ।
একটু সময় আমি সাইকেল।
হ্যাঁ হ্যাঁ দেখি রে,
দাঁড়াও আমি করি।
আরে খোলো নে।
এই যে এই যে দাঁড়
লে
मैंने
লে সীসা, সীসায় আয়না কইতা,
अपने आईना नहीं।
লিপস্টিক দেখো,
আয়না কইতা কি পঞ্চাশ টাকারও সামান না।
ओ वाह कंघी, वाह कंघी, वाह
না, বাচ্চাদের পছন্দ।
এ কি,
দুদিন
कंघी।
এটা কি মেকআপ কিট?
এর ভিতরে এইগুলো কি?
দেখা এটা,
আচ্ছা এটা তো ই ফেস পাউডার।
দেখা এটা।
লা খেল এবার, খেলারই তো সামান।
হ্যাঁ।
কি এত চিল্লা?
বিরাস
আরে দে দে, আরে
দে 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 বাবা, দে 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 লা।
চল যা খেল।
আমি খেলবো।
হ্যাঁ হ্যাঁ।